দর্শক, এই গাভী বাচ্চাটা বিক্রি হয়ে গেল। কত হলো এটা? কত হলো? কত হলো এটা?
বিরাশি হাজার।
বিরাশি হাজার। দর্শক, এই যে গাভীটার ষাঁড় বাচ্চা না, আহ এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বিরাশি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। গাভীটা জোয়ান, আট দাঁত হয়ে গেছে,
দুধ চারশো।
চার লিটার দুধ, বিরাশি হাজার। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা চমৎকার, বিরাশি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল, বিরাশি হাজার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি আহ চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেব। আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে, নিয়ে গেল। এই যে এই গাভী বাচ্চাটার একটু তথ্য নেবো এই যে চাচার কাছ থেকে। এই যে এই যে এটা গাভী আর এটা বাচ্চা, আহ ফ্রিজিয়ান ক্রসের বাচ্চা, ষাঁড় বাচ্চা না, ষাঁড় বাচ্চার এটা গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
বয়স অর্ধেক,
অর্ধেক, চার দাঁত। দুধ দুধ কয় লিটার আসে?
দুধ আছে চার লিটার,
চার লিটার। দর্শক, গাভীটা দেশি হলো, দেশির সাথে একটু ক্রস আছে কোনো একটা, দুধ হবে এগুলা গাভী থেকে। দাম কত চাচ্ছে?
বিশ হাজার,
বিশ হাজার। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই একশো।
একশো। দর্শক, নব্বই পঁচানব্বই একশো দাম দিচ্ছে এই যে গাভীটা। ভাইজানটা কত হলো? একশো পঁচপান্ন। দর্শক, এই যে গাভীটা নিয়ে গেল এক লাখ পঁচপান্ন হাজার দে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে বাচ্চাটাই বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ
আজকে কয়টা নিয়ে আসছিলেন? দুটা বিক্রি হয়ে গেছে নাকি?
না, একটা বিক্রি করছে আর দুটো আছে।
এক একটা বিক্রি করছেন। এই যে গাভীর চেয়ে তো বাচ্চাই বড় হয়ে গেছে।
চা দাম পঁচিশ,
পঁচিশ হাজার চা হচ্ছে দর্শক, এক লাখ।
বাছুরের দাম বাচ্চা তো।
এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছে। বাচ্চা বড় হয়ে গেছে, তো বাচ্চাটা এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার দাম হবে। বাচ্চাটার দামই প্রায় চল্লিশ প্লাস আছে, পঞ্চাশ হাজারের আশেপাশে। গাভীটা গাব নাই তো না? গাব নাই এখন। কয় দাঁত এটা?
আট
আট দাঁত। কত? এক লাখ পঁচিশ চাচ্ছেন। কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ?
পাঁচ হাজার
পাঁচ হাজার। দর্শক ভাই পাঁচ হাজার দাম পাইছে, এই যে পাঁচ হাজার দাম পাইছে, এই যে পঁচিশ হাজার চাচ্ছে। এই ধরনের গাভী বাচ্চা তো পাওয়া যায় আপনার কাছে। দর্শক বাসা কোথায় আপনার?
বাসা রত্নগান্ধী, সিরিগাছা বাড়ি,
এটা কোন থানার ভিতর?
সিরাজগঞ্জ থানা।
সিরাজগঞ্জের। দর্শক এই যে চান্দাইকোনা হাটে আসলে মোটামুটি ওনাকে পাবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, কোনো দর্শক ভাই যোগাযোগ করে যদি আসে আসবে।
One seven বিশ পঁয়তাল্লিশ চুয়াত্তর চল্লিশ।
zero one seven বিশ পঁয়তাল্লিশ চুয়াত্তর চল্লিশ। দর্শক ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন, যেহেতু আমি সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি। এই যে এ ধরনের গাভী বাচ্চা কিনতে চাইলে ওনার কাছে পাবেন, মোটামুটি দেশি গাভী বাচ্চাগুলা। দর্শক প্রচুর আমদানি হয়, তবে হাটের শেষের দিকে আছি, প্রায় দুইটা বাজে, দশটা নয়টা দশটা থেকে বেচা কেনা শুরু হয়ে যায় হাটে। এই যে চাচার কাছ থেকে এই গাভী বাচ্চাটার একটু তথ্য নেব। সাথে এই যে বাচ্চাটা, এটা কেমন দাম চাচ্ছে? আসসালামু আলাইকুম চাচা, এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, দেশি গাভী। দুধ কেমন আসে গাভী থেকে?
দেশে পাঁচশো
পাঁচ লিটার। কত দাম চাচ্ছেন?
চাষি এক লাখ দশ,
এক লাখ দশ। কত বলছে আজকে বাজারে?
আজকে কইছেন নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, পাঁচ। তবে আমার কাছে একটু দামটা বেশি মনে হচ্ছে এই যে, তবে দুধে এত হবে না দর্শক, এগুলা থেকে মোটামুটি তিন আড়াই থেকে তিন লিটার দুধ পাওয়া যাবে, এর উপরে পাওয়া যাবে না। এই যে এই পাশ থেকে দু একটা গাভীর দাম দর জানাবো। এই যে এগুলা দেশি, দেশির সাথে মোটামুটি সবগুলাই দেশি। দু একটা গাভী বাচ্চার তথ্য দেবো, কেমন কি দাম দর দেখা দেখি চলতেছে এগুলা। এই গাভী বাচ্চাটার একটু তথ্য নেই, সাথে এই যে ষাঁড় বাচ্চা, এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ষাঁড় বাচ্চার এটা গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী? দর্শক উনি বলতে চাচ্ছে না। এই যে গাভী বাচ্চাটা এই পাশ থেকে দেখাই দু একটা গাভী বাচ্চা, এই যে এটা দেখা দেখি চলতেছে।
ভাইজান ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, সাড়ে
ষাঁড় বাচ্চা। দর্শক চমৎকার একটা বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। এটা গাভী, বাচ্চাটা চমৎকার। এই যে বাচ্চাটা, এটা গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ সাড়ে তিন কেজি,
সাড়ে তিন লিটার। দর্শক একটু ক্রোস আছে, দুধ হবে মোটামুটি এই গাভী থেকে। দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। আজকে বাজারে কত দাম দিচ্ছে?
ছিয়াশি সাতাশি অষ্টাশি।
ছিয়াশি সাতাশি। দর্শক আহ ছিয়াশি সপ্তাশি দাম হয়েছে। এই যে গাভী বাচ্চাটা ছিয়াশি সপ্তাশি দাম দর হয়েছে। এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছে গাভী বাচ্চাটা। দর্শক এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, যে গাভীটা মাশাআল্লাহ বেশ বড় আছে, এদের সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও বড় হয়ে গেছে। এটা গাভী। এদের চাচার কাছ থেকে একটু তথ্য নেব। এই যে দেখা দেখি চলতেছে। এই যে বাচ্চাটা দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। দেখা দেখি চলতেছে, দাঁত দেখতেছে। এটা আপনাদের নাকি?
জি।
দর্শক
দাঁত বাহির, দাঁত
কয় দাঁত এটা? আট দাঁত হয়ে গেছে। দর্শক ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসে গাভী থেকে?
তিন কেজি মতো,
তিন লিটার। দর্শক এই যে ওলান পালান দেখেন, মোটামুটি গাভী থেকে বড় গাভী, তিন লিটার দুধ পাওয়া যাবে। কত দাম চাচ্ছেন আজকে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? দশ হাজার। দর্শক দশ হাজার দাম পাইছে, আরো দুই চার হাজারে গেলে বিক্রি হবে না।
দুই চার হাজার হইলে বেশি।
দর্শক দশ হাজার দাম দর হয়েছে। বাচ্চাটাও বড় হয়ে গেছে দর্শক, শাহিওয়াল বাচ্চা, দশ হাজার।
শাহিওয়াল বাচ্চা
চাচা
এলাকার মানুষ
এটা কতদিন নিলেন নাকি কত দিয়ে দিলেন?
এটা হইলো চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজারে গাভী বাচ্চা। দর্শক এই যে হয়ে গেল, নিয়ে গেল চুয়াল্লিশ হাজারে।
দর্শক,
আমি বাড়িতে আনি।
হাটের শেষের দিকে একেবারে বেচা কেনা মোটামুটি দুইটা দুইটা বেজে আসছে, একেবারে শেষের দিকে রয়েছে। এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, বাচ্চাটা বড় হয়ে গেছে। এই যে এটা গাভী, বাচ্চাটা এখন দাম চল্লিশ হাজার প্লাস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভী গাভীটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। প্রথমবার বাচ্চা দিছে নাকি? প্রথমবার বাচ্চা দিছে। বাচ্চাটাও সুন্দর একটা বাচ্চা। দুধ কেমন আসে এখন?
দুধ শেষ দিনে কাছে আম দুই আড়াই আছে।
এখনো দুই লিটার আড়াই লিটার হয়। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ
পঁচিশ হাজার। কেমন দাম দিচ্ছে আজকে বাজারে?
দশ বারো দাম।
দশ হাজার। দর্শক, এই যে বাচ্চাটার দামই চল্লিশ হাজার প্লাস হবে। আর এই যে গাভীটা, গাভীটা তো গাভ হয়নি এখনো না? দশ হাজার দাম দিছে এই যে গাভী বাচ্চাটা।
ফাইন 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 ভাই দেবেন কি না এখানে কি বাড়ি করতে? হ্যাঁ,
তো দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে মোটামুটি এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এদের সাথে বকনা বাচ্চা, এই গাভীটার একটু তথ্য দিয়ে শেষ করব। এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী এটা? ছয় দাঁত। দুধ এখন কেমন আসে? এখন দুধ কেমন আসে? চার লিটার। দর্শক, একটু ক্রস আছে কোনো একটার। কত দাম চাচ্ছেন?
এক লাখ পনেরো
পনেরো হাজার। কত বলে আজকে বাজারে?
পঁচানব্বই, এক লাখ দুই হাজার কম।
এক ও দুই হাজার কম। দর্শক, পঁচানব্বই হাজার দাম পাইছে এই যে গাভী বাচ্চাটা। তো দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।